হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আজকে মানে একটা জিমেল আইডি ক্রিয়েট করবেন। আপনারা জিমেল আইডি খুলবেন। অনেকে স্মল পর্যায়ে আছেন, তারা একটা জিমেল আইডি খুলতে পারেন না, তো তাদের জন্য আমি কিছু সাজেস্ট করব, সে অনুযায়ী আপনারা অতি সহজেই একটা জিমেল আইডি খুলতে পারবেন। তো বন্ধুরা, দেখা যাক কিভাবে একটা জিমেল আইডি খোলা যায়। তো অ্যাট ফার্স্ট আমি একটা ব্রাউজার অন করলাম, গিয়ে ব্রাউজার অন করে এখানে সার্চ বার আপনি gmail.com লিখবেন, gmail.com, হ্যাঁ একটা gmail.com লিখলাম। তো দেখেন আমাদের মাঝে একটা ইন্টারফেস হাজির হবে। তো এটা আমার অবশ্য খোলা আছে, এই জন্য আমাকে ডাইরেক্টলি নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, আমি এখান থেকে এটা লগ আউট করে দিব। তো যাই হোক, এখান থেকে একটা লগ আউট করে আমি গুগল থেকে ঢুকবো, গুগল থেকে ডাইরেক্ট একবার ঢুকবো, তাহলে আপনাদের বোঝাতে বিষয়টা সুবিধা হবে। জি মেইল এখানে বলছে জিমেইল, এই যে সাইন ইন, আমরা সাইন ইন করব, একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তাই সাইন ইন ক্লিক করব। তো দেখেন এখানে একটা ইন্টারফেস এসেছে। এবার আমরা এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব। যাই হোক, সরি, যাই হোক, হ্যাঁ এই দেখেন এই একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটা আসলে এখানে ফর্মটা পূরণ করলে তারপরে আপনার নেক্সট স্টেপে ক্লিক করলে আপনার জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো আমি সেই জিনিসটাই আপনাদেরকে দেখাবো। যাই হোক, আপনি ফার্স্ট নেম দিবেন। এখানে আমি একটা ফার্স্ট নেম দিলাম, সরি, এখানে ফার্স্ট নেম একটা সেলিম দিলাম, আর এখানে হুসাইন দিলাম। তো এখানে আপনার যে নামে জিমেল আইডিটা আপনি খুলবেন সেই নামটা এখানে দিবেন। চুজ your user name, আপনি এখানে যে নামে জিমেল আইডিটা খুলবেন সেখানে এখানে সেই জিমেল আইডিটা মানে দিবেন। তো যাই হোক, আমি এখানে একটা দিচ্ছি, দেখা যাক। SALIME। আপনি কোম্পানিরটাও খুলতে পারেন, অবশ্য আপনার নিজের পার্সোনাল খুলতে পারেন, কিংবা আপনি যে কোনো প্রতিষ্ঠানের নাম দিয়েও খুলতে পারেন, সেটা আপনার পার্সোনালি বিষয়। তো যাই হোক, Selim Hossain, HOSSAIN, Hossain. এখানে অবশ্য এটা নেবে কি না দেখি, এদিকে নিচ্ছে না, মানে এখানে কিছু যোগ করতে পারি না আমি, অবশ্য আছে। তো যাই হোক, এখানে আমি একটা দিব 60 16 এবং 0 দিলাম লাস্টে একটা, 60 16 এবং 0 দিলাম। এই যে এই নামে নিচে 60 16 0, আমার জিমেল আইডিটা এই নামে সেলিম হুসাইন 60 16, এইটা gmail.com। যাই হোক, আমি এখানে একটা পাসওয়ার্ড দিব, যে পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই 8টার ভিতরে সীমাবদ্ধ থাকতে হবে। যাই হোক, আমি এখানে দিই, হ্যাঁ, এখানে আপনার বার্থডে দেবেন। আমি এখানে একটা বিষয় সাজেস্ট করবো, আপনার বার্থডেটা রিয়েল দেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় যে আপনার এই জিমেল আইডিটা অনেক ইম্পর্টেন্ট হয়ে পড়েছে আপনার কাছে, তখন দেখা যাবে যে আপনার জিমেল আইডির অনেক সময় পাসওয়ার্ড চেঞ্জ করতে গিয়ে আপনার বার্থডে চাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনার রিয়েল বার্থডেটা দিবেন, যাতে নেক্সট আপনি মনে করতে পারেন। হ্যাঁ, মেল। যাই হোক, হলো। এখন আপনার পার্সোনালি যে মোবাইল নাম্বারটা দিবেন, একটা মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে একটা মেসেজ যাবে, সেই মেসেজ অনুযায়ী সে আপনার গুগল ভেরিফিকেশনের একটা কোড দিবে, সেখানে দিতে হবে। তো আপনার কাছে যেটা আছে সেই আপনার ইয়েটা দিবেন, না মোবাইল নাম্বারটা দিবেন। তো আমি এখানে একটা নাম্বার দিচ্ছি, সেটা হলো 998 0998, কোনটা দিয়ে 51 93 63। এখানে আর কিছু করতে হবে না। এটা হলো আপনার যদি আগের কোনো জিমেল আইডি থাকে তাহলে সেই জিমেল আইডির অ্যাড্রেসটা এখানে দিতে হবে। তো এখানে না দিলেও চলে। তো আমরা এইটা স্কিপ করে চলে যাব, এটা আপনার অপশনাল। তো আপনার নেক্সট স্টেপে আমি ক্লিক করলাম। এখন একটা ইন্টারফেস, এইটা ইন্টারফেস আপনাদের সামনে হাজির হবে। তো এখানে ক্লিক করবেন, করার পর I agree না আসা পর্যন্ত ক্লিক করতে করতে চলে যাবেন। তো আই এগ্রিতে আমি ক্লিক করব, আই এগ্রিতে ক্লিক করলাম। তো দেখেন একটা ইন্টারফেস আসছে, এই নাম্বার আমার একটা মেসেজ যাবে। তো সরি, আমার এই নাম্বারটা অবশ্যই এখন বন্ধ রয়েছে, কিন্তু আমি এই নাম্বারটা এখন দেব না। তো আমি এখন একটা অন্য নাম্বার দিব। তো যাই হোক, সেলিম তোমার কাছে নাম্বার আছে আর কোনো বাংলা নাম্বার? ও মানে ওই যে আর নাই, জিপি নাম্বারটা নাই, ওই জিপি নাম্বারটা দাও।
1 2 3 একবার বুঝাইয়ে তারপর আপনাদের
না মেসেজ যাবে না, তুমি একটা জিপি নাম্বার বলো। হ্যাঁ, 017,
1 1 এটাই খোলা আছে।
এটিতে খোলা আছে অবশ্য, দেখি এটি হয় কি না। তো বন্ধুরা একটা ভেরিফিকেশন কোড যাবে। তো যাই হোক, একটু আমরা ওয়েট করি।
আর
এখানে একটা ভেরিফিকেশন কোড পাবো আমরা। কোড পাইলে, হ্যাঁ কোডটা পেয়ে গেছি অবশ্য, বসে দিলে আমাদের কনফার্ম হয়ে যাবে। বলো সেলিম নাম্বারটা বলো।
80 59 72।
805972। যাই হোক বন্ধুরা, এখানে কন্টিনিউ কানেক্টিভ, যাই হোক, হ্যাঁ এই যে আমাদের একটা Gmail আইডি ক্রিয়েট করা হয়ে গেল। এখানে এবার ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার একটা এই যে এবার এই সরি এখানে একটা ইন্টারফেস আসবে। তো যদি এখানে প্রোফাইল পিকচার সেট করতে চান তাহলে করবেন, সেটা আপনাদের পার্সোনাল বিষয়। আর এখানে যে প্রোফাইল পিকচার সেট করবেন করবেন। তো এই যে এখানে আপনার Gmail আইডিতে নিয়ে চলে যাবে ডাইরেক্টলি। এখান তো করতে পারেন না, আবার Gmail ID, এই যে আমাদের এই নামে Gmail আইডিটা ক্রিয়েট করা হয়েছে। অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন, না হলে অনেক সময় গুলে যায়। তো একটা নোট করে রাখবেন আপনাদের পার্সোনালি যেসব ব্যাপার স্যাপার একটা নোট করে রেখে যে কোনো এক জায়গায় আপনি স্টোর করে রাখতে পারেন। হ্যাঁ, তো যাই হোক, দেখেন আমাদের একটা সুন্দর একটা Gmail আইডি ক্রিয়েট করা হয়ে গেল। তো বন্ধুরা যদি ভুলভ্রান্তি হয়ে যায় ক্ষমা করবেন, আর আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ভবিষ্যতে আরও আপনাদেরকে আমি আরও ছোট ছোট বিষয় টিপস শেয়ার করব। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও আরেকটা বিষয়, এই যে এখানে যে একটা আপনার পিক সেটিং করে নিতে পারবেন, এখানে যে একটা পিক সেটিং করে নেবেন, নিয়ে আপনার এই যে এখানে ক্লিক করে আপনার যে কোনো একটা পিক দিয়ে দিতে পারেন। আমি এখানে একটা পিক দিয়ে দিলাম, জাস্ট এক্সাম্পল। এই যে একটা পিক আপলোডিং দেখছেন, এখানে একটা পিক আপলোডিং হচ্ছে। যে ভাইয়া Gmail আইডি আপনার লাগবে, আপনি যখন মার্কেট প্লেস, বড় বড় মার্কেট প্লেসে কাজ করবেন, অ্যাকাউন্ট খুলবেন, তখন আপনার Gmail আইডিটা অনেক ইম্পর্টেন্ট। বাইরেরা তখন আপনাকে কাজের আপনার সাথে যে কমিউনিকেশন করবে সেই মেসেজের মাধ্যমে, সে একটা Gmail ID very very important একটা Gmail আইডি লাগবে। আর অবশ্যই একটা Gmail আইডি যখন খুলবেন সব কিছু রিয়েল অ্যাড্রেসটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে নেক্সট ডে বাইরেরা আপনার কাছ থেকে কোনো খারাপ কিছু আশা না করতে পারে। তো ভাইয়ারা আশা করি ভালো থাকবেন, তো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।